ইন্ট্রো কেমন দেয় মামা? হেই আসসালামু আলাইকুম, welcome back. তাই তো এটা
Welcome back.
Welcome back শুরি না, আমি বলি hey what's up, welcome back to my channel and brand new blog S Sultan Mahmud.
Subscribe my
No no subscribe না, ব্লগ ফলো।
Subscribe my follower.
অবস্থা তো টাইট চ্যানেলটা না দিলে অবস্থা খারাপ হয়ে যাবে ভাই। খুব বাসা থেকে বেরোয় গেলাম রে, তাড়াতাড়ি লাগা রে, যাই তুই বলে Subscribe me.
Please subscribe me.
হে মিয়া কি কয় কে, follow and subscribe the channel.
Subscribe me.
আজকে ঢাকা কয় তৃতীয় দিন চলতেছে না মা? আজকে হলো আমার ঢাকায় তৃতীয় দিন চলতেছে।
দ্বিতীয় দিন এখন এক সপ্তাহ হয় না।
আর আজকে তৃতীয় দিনে যাবো হলো কই? Ramna Park নাকি
সোনার পার।
কি কয়? আসসালামু আলাইকুম। ঢাকায় এসে আর বেশি কথা হয়েছি রে। তো তৃতীয় দিনে যাবো আজকে আমরা রমনা পার্কে। ঢাকায় এসে ব্লগ না করলে হয়, ব্লগ তো করতে হবে। তো চলেন আগে রাস্তায় বেরোই, তারপর আসি ব্লগে। মেট্রোয় যাওয়ার জন্য টিকিট কাটা, সে টিকিট কাটতে লাগলো দেরি।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Agargaon. This train is bound for Motijheel. Next station is Agargaon.
চলো কোন দিকে চলো? ওইদিকে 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 ওইদিকে।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
তো মেট্রো থেকে নামানো শেষ।
তো এখান থেকে নাকি অল্প জায়গা, তো হেঁটে হেঁটে যাওয়া লাগবে রমনা পার্কে। পুরা কিপটা, হাঁটতে হাঁটতে দিকে জীবন শেষ। চলো রমনা পার্কে যেদিন ভিডিও স্টার্ট করি আবার। যাবো পার্কে, কিন্তু এই রোদে তো অবস্থা খারাপ।
মামা এই ফুল তো তুমি ছিঁড়তে পারবা না, এটা তো গাছের ফুল, এটা তো তুমি ছিঁড়তে পারবা না।
এই মামু welcome to blog.
এ দে বেটা, তোরে ব্লগে পাঠাই দিব।
হ্যাঁ মামি কই, মামি রে আনো।
হ্যাঁ মামিরে দেখো, দাঁড়াও মামি। তুমি বাটপার, তোমার মতো বাটপার আর নাই মামা।
ভাগে দিছে, ভাগে দিছে।
ফোন কিনা তো উরুস তুরুস ছবি তুলবে এখন বেটা।
আর যাবো পার্কে, যে গরম পার্কে তার মন মনে শেষ ঘুরতে গেলে।
কি কয়?
কালা যাবো ভাই এমন রোদ পড়লে।
এ ভালো কথা ইমা,
আরে মা, মামির নাম
বলতেছি আমার একটা গার্লফ্রেন্ড খুঁজা দিও। ওর তো বল
আমারও আমারও।
কেন?
তো যেহেতু আমি জায়গাটাতে নতুন আসছিলাম, তো ফার্স্ট টাইমে আসলে জায়গাটা মনোমুগ্ধকর, যেমন সুন্দর পরিবেশ তেমন নিরিবিলি। আর ভাই শুধু জোড়াই জোড়াই, আমি আর মামা এইটা নিয়ে পুরো ব্লগ এনজয় করছি। সবাই মিঙ্গেল, শুধু আমি আর ও সিঙ্গেল। ভাই চেহারা খারাপ হলে যা হয় আর কি। মামা সব জোড়া জোড়া, মামা সব জোড়া জোড়া, আমরা কেন অবাক দুই ভাগে সিঙ্গেল কম। তোমার লগে থাকতে থাকতে আমি সিঙ্গেল হয়ে যাবো আজীবন। তো এই দিকে হলো রমনা পার্কের ভিতরের দিক, ওই সাইডে আর নেওয়া হয় না, কারণ ওই দিকে একটা ভিডিও ক্লিপ এন্ড ফটোশুট করতেছিলাম, যার কারণে এদিক নেওয়া হয় নাই। বাট ভাই ভিউটা অস্থির এক কথায়, একদম ন্যাচারাল পরিবেশ, যেটা আমার ভালো লাগে আর কি। গাছপালা, পশু পাখি, উপরে পাখি ডাকে, সেই অস্থির ভাই। ঢাকা শহরে জ্যামজট শুধু এর খারাপ দিক, তাছাড়া ভাই অনেক ভালো ভালো দিক আছে দেখতেছি। আর মেন কথা এখানে সব জোড়া জোড়া, বুঝছো মা? এখানে সব জোড়া জোড়া, আমরা শুধু মা হয় কিনা সিঙ্গেল হয়ে গিয়া, সব জোড়া জোড়া। আজ একটা গার্লফ্রেন্ড নাই বলে ভাই আজ দেখতে খারাপ বলে,
সিঙ্গেল তো কি হয়েছে বাড়া, পোদ মারতে মারতে যাব।
দেখতে খারাপ হলে যাওয়া হয় আর কি, দেখতে খারাপ কিছু করার নাই। তো এখানে আবার চলে আসলাম, কারণ এতক্ষণ নেওয়া হয় নাই। হ্যাঁ হ্যাঁ, এটা ড্যান্স করতেছে দেখ, ড্যান্স ও ড্যান্স দেখে লাভ নাই, ও ড্যান্স দেখে লাভ নাই। এতক্ষণ ফটোশুট এবং ভিডিও চলতেছিল সিনেম্যাটিক, সেই জন্য আর কি ব্লগে আনি নাই। ভালোই মজা হইতেছে। এটা তুই তো ক্যামেরা, আমি তো ক্যামেরা নাই। বোরিং লাগে, গার্লফ্রেন্ড লাগবো, এই পার্কে আসতে গেলে পার্কে লাগবো, তাছাড়া এমনি এসে মজা নাই, কারণ সব এখানে জোড়া জোড়া, আমরা এখানে সিঙ্গেল ভাই।
কপাল পোড়া হইলে যা হয় আর কি। আসবো গার্লফ্রেন্ডে নিয়ে, আইসে মামারে নিয়ে। আসবো গার্লফ্রেন্ডে নিয়ে, আইসে তোমারে নিয়ে।
লস হয়ে গেল না?
পুরাই লস, লাভ লস নেই, আমার পুরো লাইফটাই লস। মুরব্বী গার্লফ্রেন্ড, প্রচুর রোদ, তারপরে আবার খিদা লাগছে কম বেশি, এজন্য আগে আগে ফটোশুট করে নিছি যাতে ব্লগ আসতে পারি। বেশি দের মানে টাইম হবে, লং হবে না আজকের ব্লগ, যত পারি শর্ট করার চেষ্টা করবো, কারণ লং ভিডিও আপনারা কেউ দেখেন না, রেসপন্স করেন না। ওইটা কি শিশু পার্ক নাকি? হয়, আমরা শিশুই, সব জোড়াই জোড়াই রে, কিচ্ছু লাভ নাই। ভিডিওটা অফ করে দিই, ভিডিও করতাম না, ব্লগ গার্লফ্রেন্ড ছাড়া ব্লগ করতেছি এই জায়গায় সব জোড়ায় জোড়ায় থাকা সত্ত্বেও কি করলাম জীবনে। এখানে আপাতত আড্ডা মাড্ডা দেওয়া শেষ, এখানে বইছিলাম, হাঁটতে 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 ক্লান্ত, যার কারণে এখানে বসে একটা জিনা নিলাম, দেখলাম কেরাকে টিকটক করে। এখানে অনেকে দেখলাম টিকটক করতেছে, নাচতেছে, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতেছে ভাই। আর একটা গার্লফ্রেন্ড নেই বলা পার্কে কি
এখানে কাউয়ার অভাব নাই, শুধু কাউয়ার কাউয়া, চারিদিকে খালি কাকা করতেছে,
তো কাকা করতেছে, আর সব জোড়ায় জোড়ায় কাক কও,
সব কাক জোড়ায় জোড়ায়।
সব কাক জোড়াই জোড়াই, আসলে সব কাক জোড়াই জোড়াই।
ভাগিনা, কেমন লাগতেছে ঢাকা এসে তোমার?
ঢাকা এসে খুব ভালো লাগতেছে, বাট মেন সমস্যা যেটা, বসে ঢাকা আসতে গেলে গার্লফ্রেন্ড থাকা লাগবে, বিশেষ করে পার্কে ঘুরতে গেলে, কারণ এখানে সব জোড়ায় জোড়া। আমরা দুই বাবা কিনা পড়ে গেছি, তোমার হলো সিঙ্গেল। জোড়া জোড়া কাক আনতে পারবেন আর পার্কে ঘুরে মজা পাবেন। এই আর এই দুঃখ সহ্য করার কারণে এখন পার্কে থেকে আমরা বেরোয় যাবো। চলো, তো আজকের ব্লগটা এটুকুই ছিল, কারণ লং ভিডিও করলাম আজকে, শর্ট করার চেষ্টা করছি, কারণ লং ভিডিও রেসপন্স খুব কম। আর যেহেতু আজকে পার্কের টপিক ছিল, এই জন্য এই ব্লগ শেষ করতেছি। কেমন আছে ব্লগ জানি না, বাট ভাই পার্কে লিটারলি পুরো বেচাকা সব জোড়া জোড়াই। ও একটা সিঙ্গেল মেয়ে আছে, ওটুকু না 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 আমরা। তো ব্লগটা কেমন জানাবেন অবশ্যই। এখানে সব আছে ভাই, আপনি আসে বুঝতে পারেন যে গার্লফ্রেন্ড থাকে, তাহলে গার্লফ্রেন্ড না থাকলে আসা দরকার নেই, আপনার কোনো অধিকার নাই পার্কে আসার গার্লফ্রেন্ড না থাকলে। তো ভালো লাগলে জানাবেন অবশ্যই, লাইক কমেন্ট শেয়ার সব কিছু করবেন। টাটা।